হ্যালো বন্ধুরা, আজকে বুধবার। মা পাপা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি স্কুলে যাচ্ছি। স্কুলে আজকে বই দেবে। আমি দেখো আমি বাইকের সামনে বসেছি। আমার চশমা কিনতে হবে, চশমাটা খুঁজে পাইনি। মা দেখো চশমা পরেছে। আমরা দেখো স্কুলে চলে এসেছি। নতুন জামাটা পরে কেমন লাগছে বলো তো?
চ চ চ, তুলছি তোদের। আর ওইদিকে একবার তাকা।
স্কুলে গিয়ে পাশতে মা একটা সিগনেচার করলো, তারপরে স্লিপটা দিল। আমরা ফিফটি নাম্বার নাম্বারটা ডাকলে বই আনতে যাবে। মা আমি দেখো বই আনতে যাচ্ছে বই, আর পাপা ভিডিও করে দিচ্ছে। আর আমার ইয়োগা স্যার বসেছিল আর আমাদের দেখে হাসলো। আমাদের কেজি ওয়ানের যে ম্যাম ছিল, বইগুলো কিভাবে মলাট করবে, ব্ল্যাক কালি দিয়ে নাম লিখতে হবে, সব বুঝিয়ে বলছিল। আর আমাকে বলছিল, এবার তো তুমি বড় হয়ে গিয়েছো, ভালো করে পড়াশোনা করবে। আমি বললাম, হ্যাঁ আমি তো বড় হয়ে গেছি, একা একা ভাত খাই, মায়ের হাতে কাজ করি। ম্যাম খুব হাসছিল। এখন আমরা চলে এসেছি জুতোর দোকানে। বাবার একটা জুতো কিনবে, পাঞ্জাবি সাথে পরা। আর আমি তো বুট পরি, আমার চপ্পল সেরকম নেই, তাই এই জুতোটা কিনে দিল। বাবার জুতোটা বাড়ি গিয়ে দেখাবো। আমার জুতোটা কেমন হচ্ছে বলো। আসার সময় একটা চিপস কিনেছি, তাল দিয়ে চিপস দিয়ে ভাত খাবো। মা তোমাদের বইগুলো দেখাচ্ছে। আগে জুতোটা দেখো পাপার, পুরোদের মতো জুতোর, যেন দাদু দাদু দেখতে। আমার মাকে কি সুন্দর লাগছে, ড্রেসটা পরে খুব ভালো লাগছে, তাই না? আমার সোনা মা ভালো মা, তাই না? তো ব্যাগ থেকে মা বইগুলো বেরোই করতে পারছে না। ভারী। প্রথমে খাতা দিয়েছে ছোটা, তারপরে একটা ড্রয়িং খাতা। বইগুলো দেখে আমার মাথা খারাপ, কত পড়াশোনা করতে হবে। আর মা পড়াতে পড়াতে পাগল হয়ে যাবে।
এখানে মধ্যে একটা বই চেঞ্জ করতে হবে। স্কুল থেকে বলে দিল যেন ওটা মলাট না করা হয়। ফার্স্টে দেখো কমন সেন্স বই, রাইমস, ম্যাথ, জেনারেল অ্যাওয়ারনেস, তারপর ড্রয়িং বুক, তারপর দুটো বেঙ্গলি বুক, তারপরে ফোনের বুক, দুটো ইংলিশ বুক। দেখেছো কত পড়াশোনা করতে হবে। তারপরে দুপুরে মায়ের একটা পার্সেল এসছে। মায়ের যেই শ্যাম্পুটা মাখে সেটা অর্ডার দিয়েছিল, তার সাথে একটা ক্রিম মুখে মেখে ফর্সা হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে। বিকেল হয়ে গিয়েছিল, মা ফল কেটেছে, পাপার জন্য ডিম পোচ দোকানে পাঠাবে আর পেঁয়াজি ভাজছে। মা খুব সুন্দর পেঁয়াজি বানায়, আমার খুব ভালো লাগে। এটা দেখো ফর্সা হওয়ার ক্রিম এনওয়াইপের, মুখে দিলে চকচক করে, হাতে দেখো মেখে দেখাচ্ছে, জল দিয়ে ধোয়ার পরেও খুব চকচক করে। এটা তোমার কিনতে পারো, এসপিএফ ফিফটিন আছে, দাম টু থার্টি নাইন। মাকে এটা দিয়েছে নাইনটিন সেভেন রুপিস। এতে আছে অ্যান্টি ভিটামিন ন্যাচারাল স্টার্ট। এটা তার পরের দিনের ভিডিও। সকাল সকাল মা অনেক কাপড় গুছিয়েছে, এটা কি আছে। আর এটা দেখো আমাদের ছাদ বাগানের বিট হচ্ছে, বিট শাক। আর মা বিকাল বেলায় করছে সিমুই ক্ষীরের মতো করে, খুব টেস্টি হচ্ছিল। দাদুর বাবার জন্য পাঠাচ্ছে, নিচে দাদিকে দেবে, আর একটু আমি খাবো। ফলও কেটেছে দেখো, দাদুর জন্য পাঠাচ্ছে। আর বিট শাক আর বিট রান্না করছে মা সন্ধ্যাবেলায়। মাকে আমি খুব জ্বালাতন করছিলাম, বলছিলাম পটেটো স্মাইলি বানিয়ে দাও এক্ষুনি। মা তো ঘেমে যাচ্ছে, গরমে কষ্ট হচ্ছে। তারপর আমাকে স্মাইলিও বানিয়ে দিল। শাকটা রান্না করতে করতে বাবার খুব শাক খেতে ইচ্ছে হচ্ছিল, ছাদ বাগানের শাক তো, তাই মা সন্ধ্যে রান্না করলো। ভালো লাগলে সাবস্ক্রাইব।